সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস সিক্সের ইংলিশ প্রথম পত্রের lesson-ওয়ানের প্রথম প্যাসেজটাকে বাংলায় অনুবাদ করে দেখাবো। তো lesson-ওয়ানের নাম হচ্ছে going to a new school. Going মানে হচ্ছে যাওয়া, টু এ নিউ স্কুল একটি নতুন বিদ্যালয়ে। তাহলে একটি নতুন বিদ্যালয়ে যাওয়া। তাহলে চলুন আমরা মূল প্যাসেজটি শুরু করি। এখানে বলছে read the following passage about Tarun's first day in the new school. ভেঙে বললে read the following passage, read মানে হচ্ছে পড়ো, আর ফলোয়িং শব্দের অর্থ হচ্ছে নিম্নলিখিত। তাহলে নিম্নলিখিত প্যাসেজটি পড়ো, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে, কার সম্পর্কে? তরুণস ফার্স্ট ডে, তরুণের প্রথম দিন, তরুণের প্রথম দিন সম্পর্কে। কোথায়? ইন the new school, অর্থাৎ নতুন বিদ্যালয়ে। তাহলে এই লাইনটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে নতুন বিদ্যালয়ে তরুণের প্রথম দিন সম্পর্কে নিম্নলিখিত প্যাসেজটি পড়ো। নেক্সট, এখানে বলছে my first day at the new school was interesting. ভেঙে বললে my first day আমার প্রথম দিন, কোথায়? অ্যাট the new school অর্থাৎ নতুন স্কুলে। তাহলে নতুন স্কুলে আমার প্রথম দিন ওয়াজ ছিল, কেমন ছিল? ইন্টারেস্টিং অর্থাৎ আকর্ষণীয়। তাহলে নতুন স্কুলে বা নতুন বিদ্যালয়ে আমার প্রথম দিনটি ছিল আকর্ষণীয়। এখানে বলছে I was going to school with my father in a rickshaw. ভেঙে বললে I was going আমি যাচ্ছিলাম, past continuous tense. I was going আমি যাচ্ছিলাম, কোথায় যাচ্ছিলাম? টু স্কুল বিদ্যালয়ে। আমি বিদ্যালয়ে যাচ্ছিলাম কার সাথে? উইথ my father আমার পিতার সাথে বা আমার বাবার সাথে। কিসে করে? ইন এ রিক্সা, একটি রিক্সায় করে। তাহলে একটি রিক্সায় করে আমি আমার পিতার সাথে বা বাবার সাথে বিদ্যালয়ে যাচ্ছিলাম। এখানে বলছে we reached school after fifteen minutes. We reached আমরা পৌঁছিয়েছিলাম স্কুল অর্থাৎ বিদ্যালয়ে। তাহলে আমরা বিদ্যালয়ে পৌঁছেছিলাম আফটার পরে, কত সময় পরে? ফিফটিন মিনিটস অর্থাৎ পনেরো মিনিট পরে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে পনেরো মিনিট পরে আমরা বিদ্যালয়ে পৌঁছেছিলাম। এখানে বলছে my father said good bye and left me at the school gate. ভেঙে বললে my father said আমার পিতা বলেছিল, পাস্ট ইনডিফিনাইট টেন্স, আমার পিতা বলেছিল, কি বলেছিল? গুড বাই শুভ বিদায়। আমার পিতা বলেছিল শুভ বিদায়। অ্যান্ড এবং my father left me আমার পিতা আমাকে ছেড়ে গিয়েছিল বা আমার বাবা আমাকে ছেড়ে গিয়েছিল, এটাও পাস্ট ইনডিফিনাইট টেন্স, আমার বাবা আমাকে ছেড়ে গিয়েছিল কোথায়? অ্যাট the school gate অর্থাৎ বিদ্যালয়ের গেটে। তাহলে আমার পিতা আমাকে শুভ বিদায় জানিয়েছিল বা শুভ বিদায় বলেছিল এবং বিদ্যালয়ের গেটে আমাকে ছেড়ে গিয়েছিল। এখানে বলছে I went in and found that everyone had gone to class. ভেঙে বললে I went in আমি ভিতরে গিয়েছিলাম, I went in আমি ভিতরে গিয়েছিলাম, অ্যান্ড এবং ফাউন্ড মানে হচ্ছে দেখেছিলাম বা দেখতে পেয়েছিলাম, আমি ভিতরে গিয়েছিলাম এবং দেখতে পেয়েছিলাম। I went in and found আমি ভিতরে গিয়েছিলাম এবং দেখতে পেয়েছিলাম দ্যাট যে এভরিওয়ান প্রত্যেকে, হ্যাড গন চলে গিয়েছে, টু ক্লাস অর্থাৎ শ্রেণীতে। তাহলে প্রত্যেকেই শ্রেণীতে চলে গিয়েছে। আমি ভিতরে গিয়েছিলাম এবং দেখতে পেয়েছিলাম বা জানতে পেরেছিলাম যে প্রত্যেকেই শ্রেণীতে চলে গিয়েছে। এখানে বলছে I walked into my classroom and found a seat. ভেঙে বললে I walked into অর্থাৎ আমি প্রবেশ করেছিলাম, এখানেও পাস্ট ইনডিফিনাইট টেন্সেরই ব্যবহার হয়েছে। তাহলে আমি প্রবেশ করেছিলাম, I walked into আমি প্রবেশ করেছিলাম, কোথায় প্রবেশ করেছিলাম? মাই ক্লাসরুম, আমার শ্রেণীকক্ষে। তাহলে আমি আমার শ্রেণীকক্ষে প্রবেশ করেছিলাম। অ্যান্ড I found আমি পেয়েছিলাম, I found আমি পেয়েছিলাম, পাস্ট ইনডিফিনাইট টেন্স, আমি পেয়েছিলাম এ সিট একটি আসন। তাহলে পুরো লাইনটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে I walked into my classroom and found a seat. আমি শ্রেণীকক্ষে প্রবেশ করেছিলাম এবং একটি আসন পেয়েছিলাম বা একটি সিট পেয়েছিলাম। এখানে বলছে after some time a teacher came and warmly greeted us. ভেঙে বললে আফটার সাম টাইম কিছু সময় পরে, আফটার সাম টাইম মানে হচ্ছে কিছু সময় পরে, এ টিচার একজন শিক্ষক, কেম এসেছিল, কিছু সময় পরে একজন শিক্ষক এসেছিল, অ্যান্ড এবং, ওয়ার্মলি মানে হচ্ছে আন্তরিকভাবে, গ্রিটেড আস অর্থাৎ আমাদেরকে অভিবাদন জানিয়েছিল। গ্রিটেড আস মানে অভিবাদন জানিয়েছিল, আর ওয়ার্মলি মানে হচ্ছে আন্তরিকভাবে। তাহলে এখান থেকে এইটুকুর বাংলা করলে এমন হচ্ছে যে কিছু সময় পরে একজন শিক্ষক এসেছিল এবং আন্তরিকভাবে আমাদেরকে অভিবাদন জানিয়েছিল। এখানে বলছে I found the students very friendly in my new class. ভেঙে বললে I found আমি পেয়েছিলাম, the students অর্থাৎ শিক্ষার্থীদেরকে, আমি শিক্ষার্থীদেরকে পেয়েছিলাম, কেমন পেয়েছিলাম? ভেরি ফ্রেন্ডলি, খুবই বন্ধুত্বপূর্ণ। তাহলে আমি শিক্ষার্থীদেরকে বা ছাত্রছাত্রীদেরকে বন্ধুত্বপূর্ণ পেয়েছিলাম কোথায়? ইন my new class, আমার নতুন শ্রেণীতে। তাহলে আমার নতুন শ্রেণীতে আমি ছাত্রছাত্রীদেরকে খুবই বন্ধুত্বপূর্ণ পেয়েছিলাম। তো আশা করি এই ছোট প্যাসেজটি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।